নারকেল দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ লাগে, আর দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। আর এভাবে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের আমি নারকেল দিয়ে একটা দারুণ স্বাদের পিঠের রেসিপি শেয়ার করব। পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ লাগে, আর বানানো তো এমন কোনো কঠিন নয়। তো দেখলেই তো আপনাদের বাড়িতে বানাতে ইচ্ছে করবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো আজকের আমি নারকেলের পিঠের জন্য এখানে একটা নারকেল ফাটিয়ে নিয়েছি, আর এই নারকেলটা এখন আমি কুড়ে নেব। তো দেখুন নারকেলটা তো কুড়িয়ে নিয়েছি, আর এই নারকেল কুড়োটা আমি একটা প্লেটের মধ্যে করে নিয়ে নেব। আর এবার এখন আমি উনুনটা জেলে দেব। তো দেখুন এদিকে আমি উনুনটা জেলে আর উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি নারকেলের পুর তৈরি করে নেব। তো এবার নারকেল কুড়োটা কড়াতে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এক বাটি বাতাসা, অল্প একটু জল দিয়ে দেব। আর এবার এইভাবে নাড়তে নাড়তে দেখবেন বাতাসাটা খুব সুন্দরভাবে গলে যাবে। তো পুরটা আজকে আমি বাতাসা দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে চিনি কিংবা গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। আর এবার আমি এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নেব। আর এইভাবে নাড়তে নাড়তে দেখবেন বাতাসা খুব সুন্দরভাবে গলে যাবে। তো আমি একটু এইভাবে নাড়াচাড়া করে তো একটা আঠালো পুর তৈরি করে নেব। তো নাড়াচাড়া করে তো সুন্দর একটা আঠালো পুর তৈরি করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর পুরের কালারটা হয়েছে। দেখুন যেহেতু লাল বাতাসা দেওয়া ছিল সেই জন্য পুরটাও খুব সুন্দরভাবে লাল হয়েছে। আর এইরকম আঠালো করে পুরটা তৈরি করে নিতে হবে। আজকের পিঠের জন্য পিঠের পুরটা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব। আর এবার আমি কড়াইতে দিয়ে দেবো জল। তো একটা বাটি নিয়েছি, আর এই বাটি মাপ করে আমি দু বাটি জল কড়াইতে দিয়ে দেবো।
তো জলের মধ্যে অল্প একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর এবার আমি জলটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো জলটা ভালো মতো ফুটে গিয়েছে। আর এবার আমি জলের মধ্যে দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ি। তো যে বাটি মাপ করে আমি দু বাটি জল নিয়েছি, আর সেই বাটি মাপ করে এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ি। আর দিয়ে দেবো একই বাটির মাপ করে হাফ বাটি ময়দা। তো জলের সাথে ময়দা চালের গুঁড়িটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন জলের সাথে চালের গুঁড়ি আর ময়দাটা একটু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। তো এই মিশ্রণটা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি হাত দিয়ে মেখে নেব। তবে একেবারে ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। আর এই হালকা গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো দেখুন হাত দিয়ে ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর খুব বেশি একেবারে নরম নয় আর খুব টাইটও নয়, ঠিক এইভাবে করে মেখে নিতে হবে। আর এবার আমি এই ডো থেকে অল্প করে নিয়ে নেব। তো হাতে গোল করে নেব, নিয়ে হাত দিয়ে একটু এরকম চ্যাপটা করে নেব। তো হাত দিয়ে এটাকে এইরকম একটু চ্যাপটা করে নিতে হবে। তো দেখুন হাত দিয়ে এরকম একটু পাতলা করে নিয়েছি, আর একেবারে খুব পাতলা নয় আর খুব মোটাও নয়, ঠিক এইভাবে করে নিতে হবে। তো আরও একটা আমি এইভাবে তৈরি করে নেব। তবে পিঠেগুলো তৈরি করার আগে হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নেবেন। তো আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছিলাম, আর হাতে ঘি দিয়ে পিঠেগুলো তৈরি করলে তো এইগুলো আর হাতের মধ্যে লেগে ধরবে না। তো একইভাবে আরও একটা আমি ওই রকম করে নেব। তো দেখুন এইভাবে করে নিয়েছি। আর এই থালাতেও আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি। তো একটা এইভাবে নিয়ে নেব। আর এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম, তো পুর অল্প করে নিয়ে আর এইরকম মাঝ বরাবর দিয়ে দেব, মানে পিঠের এই মাঝখানে দিয়ে দিতে হবে। তো দেখুন পুরটা দিয়ে দিলাম। আর এই সাইড দিয়ে একটু জল লাগিয়ে দেব। তো আরও একটা যেটা তৈরি করে রেখেছিলাম তো উপর দিয়ে দিয়ে দেব। আর সাইডগুলো একটু ভালো করে চেপে চেপে এরকম বন্ধ করে দিতে হবে।
তো দেখুন সাইডটা একটু ভালো করে আমি মানে বন্ধ করে দিয়েছি। আর এবার একটা কুকি কাটা নিয়েছি, এটা দিয়ে আমি এটাকে গোল করে কেটে নেব। তো আপনাদের হাতের কাছে এরকম কুকি কাটা না থাকলে তো আপনারা যে কোনো কৌটোর ঢাকা কিংবা ছোট গ্লাস এইভাবে কেটে নেবেন। আর এইভাবে করে নিলে পিঠেটা খুব সুন্দর গোল হয়েছে দেখুন। তো সাইডটাকে আর একটু হাত দিয়ে এরকম চেপে চেপে দেব। তো দেখুন সুন্দর করে এটাকে কেটে নিয়েছি। আর এবার আমি একটা পেন নিয়েছি, আর পেনের পিছন দিয়ে মাঝ বরাবর একটু এইভাবে আমি গর্ত মতো করে দেব। আর নিয়েছি একটা চিমটে। আর এবার আমি পিঠেটা চিমটে দিয়ে একটু ডিজাইন করে দেব। তো এই চিমটে দিয়ে ডিজাইন করাটা কিন্তু খুব একটা কঠিন নয়। তো আপনারা একটু ভালো করে দেখলে এই পিঠেটা কিন্তু বাড়িতেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো যদি একটা এরকম চিমটে থাকে তো এই সুন্দর ডিজাইনের পিঠেটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, প্রত্যেকে তো ভীষণভাবে পছন্দ করবে। তো দেখুন চিমটে দিয়ে একটা সুন্দর করে ডিজাইন তৈরি করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার আমি এই পিঠেটা একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আর একটা আপনাদের করে দেখিয়ে দেব। তো আর একটু মিশ্রণ হাতে নিয়ে একইভাবে আমি এইরকম চ্যাপটা করে নেব। তো এইভাবে দুটো করে করে নিতে হবে। তো দেখুন এই দুটো করে নিয়েছি।
এর মধ্যে একইভাবে পুর দিয়ে দেব। তবে পুরটা একেবারে এরকম মাঝখানে দিয়ে দিতে হবে। একইভাবে সাইড দিয়ে জল দিয়ে দেব। তো জলটা অবশ্যই দিয়ে দেবেন, জল না দিলে পিঠেগুলো ভাজার সময় পিঠের এই মোড়াটা খুলে যাবে। আরও একটা আমি উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে চেপে একটু বন্ধ করে দিতে হবে, মানে এরকম মুড়ে নিতে হবে। তো সাইডগুলোকে হাত দিয়ে একটু ভালো করে চেপে চেপে বন্ধ করে দিয়েছি। আবার আমি একইভাবে এই কুকি কাটা দিয়ে কেটে নেব। তো সাইডগুলো হাত দিয়ে একটু এরকম চেপে চেপে দেব। তো দেখুন আরও একটা একইভাবে তৈরি করে নিয়েছি। আবারও আমি পেনের পিছন দিয়ে উপরটা একটু এইরকমভাবে মাঝখানে একটু এরকম মানে খালা করে দেব। একইভাবে চিমটে দিয়ে আমি এইরকম ডিজাইনটা করে নেব। তো দেখুন আরও একটা পিঠে আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর পিঠেগুলো কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন। আর এইভাবে করে সমস্ত নারকেলের পিঠেগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এবার আমি কড়াতে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গিয়েছে। আর এবার আমি পিঠেগুলো ভেজে নেব। তো আজকের পিঠেগুলো আমি তেলে ভেজে নিচ্ছি, তো আপনারা চাইলে পিঠেগুলো ভাপিয়ে খেতে পারেন। তবে তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে আর সেই তেলের মধ্যে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তো প্রথমে পিঠেগুলোকে একটু ভেজে নিতে হবে, তো তারপরে পিঠেগুলোকে আমি উল্টে দেব। তো দেখুন পিছন সাইডটা কিন্তু হালকা লাল কালার চলে এসছে। আর এবারে পিঠেগুলোকে একবার এইভাবে উল্টে দিতে হবে।
তো একটু হালকা জাল দিয়ে উল্টে পাল্টে পিঠেগুলোকে সুন্দর করে ভেজে নেব। তো দেখুন পিঠেগুলোকে সুন্দর করে আমি লালচে করে ভেজে নিয়েছি, আর এর বেশি আমি লাল করে ভাজবো না। কত সুন্দর হয়েছে দেখুন আজকের এই পিঠেগুলো, তো অসম্ভব সুন্দর দেখতে লাগছে। আর এবার আমি পিঠেগুলোকে তেল ঝরিয়ে আর তুলে নেব। তো পিঠেগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার এখানে একটু নিয়েছি গুড় আর নিয়েছি বাদাম কুচি। তো পিঠেগুলোকে আরো সুন্দর দেখানোর জন্য তো এবারে আমি এই সাইডগুলোকে একটু গুড় লাগিয়ে দেব, মানে গুড়ের মধ্যে এইভাবে করে। তো দেখুন সাইডটায় গুড় লাগিয়ে দিয়েছি। আর এবারে আমি বাদাম কুচির মধ্যে এইভাবে ধারগুলোকে একটু এইভাবে করে নেব। আর এভাবে করে নিলে তো এই পিঠেটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও দারুণ লাগে। তো দেখুন বাদাম কুচির মধ্যে এইভাবে করে নিয়েছি। আর এবার আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আর একটা পিঠে নিয়ে তো এইভাবে গুড়ের মধ্যে সাইডটা লাগিয়ে দিয়েছি। আর আবার আমি বাদাম কুচির মধ্যে এইভাবে একটুখানি লাগিয়ে দেব। তো দেখুন সাইডটাও সুন্দর করে বাদাম কুচি লাগিয়ে দিয়েছি। তো পিঠেগুলো দেখতে কত সুন্দর হচ্ছে দেখুন। তো দেখুন সমস্ত পিঠেগুলোকে সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি বাদাম কুচি দিয়ে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর গুড় একটু করে নিয়ে এই উপর দিয়ে দিয়ে দেব, এতে করে পিঠেটা দেখতে আরো সুন্দর লাগবে। তো দেখুন আজকে নারকেল দিয়ে পিঠেটা আমার একেবারে রেডি, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর লাগছে দেখতে। দেখুন পিঠেগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত হয়। তো দেখলেই তো বাড়িতে বানাতে ইচ্ছে করবে, অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এই পিঠেগুলো একবার বানিয়ে খেলে তো বারবার কিন্তু এই পিঠেগুলো খেতে মন চাইবে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখুন ভিতর থেকেও কত সুন্দর হয়েছে আজকের এই পিঠেটা। তো পুরে তো একেবারে ভরপুর, দুর্দান্ত লাগছে আজকের এই নারকেলের পিঠে।
আর এইভাবে পিঠে বানিয়ে যাকে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই করবে। আর আজকের আমার এই নারকেলের পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।